কৃমির ওষুধ খাওয়ার নিয়মটা আমরা জানি না। আমরা কেউ কেউ একা একা একটা ফ্যামিলিতে গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে ফেলি। একটা ফ্যামিলির সদস্য 5 জন থাকলে কাজের বুয়া থেকে শুরু করে এই 5 জনের একসাথে কৃমির ওষুধ খাইতে হবে, না হলে ওই বাকি যে খায় নাই, যে খাবে না, তার কিন্তু পেটে কৃমি হবে। আপনি কবে কৃমির ওষুধ খাইছেন?
আমি খাই না।
খাইনো, মনেই নাই। আপনি বহুত দিন আগে আপনি খাইনো। কৃমির ওষুধ না খেলে কি সমস্যা হইতে পারে?
কৃমি ভাই।
সির কৃমি বাড়ে। একটা কৃমি গবেষণায় বলে আপনার পেট খাদ্যনালী থেকে 0.24 ml রক্ত শোষণ করে প্রতিদিন। এখন আপনার পেটে যদি 100 কৃমি থাকে, 1000 কৃমি থাকে, তাহলে কতটুকু রক্ত শোষণ করে? দেখবেন যে কিছু কিছু ছোট ছোট বাচ্চা থাকে, তার আগে পেটটা হাইটা যায়, পেটটা বড় হয়, সাইজে বড় হয় না, মানুষ লম্বা হয় না। কারণ কি? কৃমি তার পেটের ভিতরে যত পুষ্টি আছে শোষণ করে নেয়। বাচ্চাদের ধরেন এই বাচ্চাটা, বাচ্চাদের কৃমির ওষুধ খাওয়াবেন 3 মাস পর পর, সোলাস ট্যাবলেট 200 সকাল বিকাল 3 দিন। আর সেটা যদি আমি আপনি বড়রা খাই তাহলে 6 মাস পর পর 3 দিন সকাল বিকাল সোলাস বা মেবেন্ডাজল, সরাসরি মেবেন্ডাজল গ্রুপের। আর আপনি যদি অ্যালবেন্ডাজল গ্রুপের ওষুধ খান, ধরেন আপনি অ্যালবেন ডিএস বা অ্যালবেন 400 খাবেন, তাহলে আপনি 7 দিন অথবা 14 দিন পর পর রাত্রেবেলা চষে খাবেন।